আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, বাংলাদেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান, যাকে এক নামে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে চিনে, এমনকি অনেক দেশের মানুষও শুধু সাকিব আল হাসানের কারণেই বাংলাদেশকে চিনে বা বাংলাদেশের নাম জানে। কিন্তু এই সাকিব আল হাসানের রাজনীতিতে জড়ানোটাই ছিল ভুল, আর সেজন্য প্রতিহিংসার শিকারও হতে যাচ্ছে। এবং এই যে সাকিব আল হাসানের ওপর গেল কিছুদিন আগেও ঢাকায় একটি মামলা হয়েছে, যেখানে একজন কর্মী, গার্মেন্টস কর্মী রুবেল হত্যার দায়ে, হত্যার হুকুমের দায়ে মামলা করা হয় সাকিব আল হাসানের ওপর। অথচ এই আন্দোলনের সময় সাকিব আল হাসান তিনি বাহিরা দেশে অর্থাৎ কানাডা গ্লোবাল লিগে খেলায় অবস্থিত ছিলেন বা তিনি সেখানে খেলছিলেন। যাই হোক, এবার এই সাকিব আল হাসানের মামলা নিয়ে জাতিসংঘে কথা উঠেছে। দর্শক বন্ধুরা, জাতিসংঘের মহাসচিবের কার্যালয়ে নিয়মিত ব্রিফিংয়ে জাতিসংঘের মুখপাত্র যিনি, তিনি উপস্থিত ছিলেন। গেল সোমবার এই ব্রিফিংটি অনুষ্ঠিত হয় এবং সেখানে একজন সাংবাদিক বাংলাদেশের বন্যা পরিস্থিতি এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে অনেকগুলো প্রশ্ন করেন। তিনি উল্লেখ করেন যে বাংলাদেশে বর্তমানে সরকার পতনের পর বা অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর প্রায় হাজারেরও অধিক মামলা হয়েছে। তখন তিনি আবার উল্টা প্রশ্ন করেন, তিনি বিষয়টি বুঝেননি। তখনই এই সাংবাদিক সাকিব আল হাসানকে টেনে এনে তিনি প্রশ্ন করেন যে সাকিব আল হাসানের ওপর মামলা হয়েছে। তো এর পরপরই জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুরা দুজারিক তিনি কিন্তু উত্তর দেন যে তাদের এ বিষয়ে কোনো সন্দেহ নেই, বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকার আইনের শাসন প্রতিষ্ঠা করতে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে যা করা প্রয়োজন তাই করবে। মানে এই বিষয়ে স্পষ্ট যে সাকিব আল হাসানের ওপর যে মামলাটা হয়েছে সেটা নিয়েও জাতিসংঘের কোনো সন্দেহ নেই, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠায় অন্তর্বর্তী সরকার যা করা প্রয়োজন তাই করবে। কিন্তু বাস্তবিক অর্থে সাকিব আল হাসানের ওপর এই মামলাটা মিথ্যা মামলা হয়েছে। কারণ সাকিব আল হাসান ক্রিকেট মাঠে আমরা রাগী দেখেছি, বদমিজাজি দেখেছি, সাকিব আল হাসান কখনো অন্যায়ের সাথে আপোষ হয়নি, কিন্তু এই রাজনীতিতে জড়িয়ে গিয়েছিলেন এবং তিনি এমপি হয়ে সংসদে এসেছিলেন। কিন্তু বর্তমানে এই রাজনৈতিক প্রতিহিংসার শিকারই হচ্ছেন সাকিব আল হাসান। যদিও সাকিব আল হাসানকে নিয়ে সকল ক্রিকেটার সাকিব আল হাসানের পাশে দাঁড়িয়েছেন, তাকে নিয়ে পোস্ট করেছেন, বাংলাদেশের অনেক সুশীল ব্যক্তিরাও পোস্ট করেছেন এবং কানার তনে মনে ঠিকই জানা যে সাকিব আল হাসান অবশ্যই এই মামলার সাথে জড়িত নয়। সাকিব আল হাসান আর যাই হোক, অন্ততপক্ষে কাউকে মারার নির্দেশ দিতে পারেন না, এই বিষয়ে কারো সন্দেহ নেই। কিন্তু সাকিব আল হাসানের ওপর এই হত্যার নির্দেশকারী হিসেবে মামলা দায়ের করা হয়েছে। যদিও সাকিব আল হাসান বর্তমানে বাইরে আছেন, তিনি দেশে আসবেন, এমনকি দেশে আসলে হয়তো তার এই মামলার বিষয়ে শুনানি বা পরবর্তী কাজ হতে পারে। গুঞ্জন উঠেছে এই মামলার দায়ে অবশ্যই সাকিব আল হাসানকে আগামী টেস্ট খেলতে দেওয়া হবে না বা জাতীয় দল থেকে বহিষ্কার করা হতে পারে। এখন দেখা যাচ্ছে আসলে দিন শেষে সাকিব আল হাসানের ক্রিকেটীয় ভবিষ্যৎটা আসলে কি।